ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম হিন্দু তুমি এক হও হিন্দু তুমি এক হও সমবেত প্রতিনিধিবৃন্দ আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের মধ্যে থেকে সম্পর্কিত হয়েছেন স্বাগত ভাষণ দিয়েছেন আমাদের রাজ্যের বরেণ্য সভাপতি ভারত সরকারের মাননীয় সতীর্থ সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তাকে এবং তার প্রদেশের পুরো টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন আমাদের মধ্যে আমাদের অভিভাবক বৃন্দরা উপবিষ্ট আছেন যারা ভারতীয় জনতা পার্টিকে পবিত বীজ থেকে একটি বৃক্ষে পরিণত করেছেন প্রাক্তন সভাপতি বৃন্দ সম্মানীয় অধ্যাপক অসীম ঘোষ সম্মানীয় তথাগত রায় সম্মানীয় দিলীপ ঘোষ সম্মানীয় রাহুল সিনহা মহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক যার যশস্বী নেতৃত্বে উড়িষ্যাতে এবারে সরকার তৈরি হয়েছে তিনি ইনচার্জ ছিলেন উড়িষ্যার একুশে উনিশ জয় জগন্নাথ তেলেঙ্গানাতে চারের জায়গায় আট হয়েছে এবং এখান থেকেও বারোটা আসন উনচল্লিশ পার্সেন্ট সিট আমরা নেতা সুনীল বংশলি বিহার সরকারের যশস্বী মন্ত্রী আমাদের নিত্য দিনের পশ্চিমবঙ্গের প্রভারী আমাদের নেতা মঙ্গল পাণ্ডেজি সহপ্রভারী এবং আইটি প্রমুখ আমাদের দেশের ভারতীয় জনতা পার্টি অমিত মালবিয়াজি সাধারণ সম্পাদক সংগঠন সতীর্থ অমিতাভ চক্রবর্তী সহ সাধারণ সম্পাদক সতীশ ধজি পতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক আমাদের এই রাজ্য থেকে নির্বাচিত ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী প্রিয় ভাই শান্তনু ঠাকুর মহোদয় আমি সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথা মনোরলাল মনোহরল এসে পৌঁছে যাবেন মুখ করে দিয়েছেন সভাপতি মহোদয় আমি আর ওই ডাটা তথ্যে যাব না আমি আপনাদের কাছে যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমি আপনাদের কাছে বলবো আপনারাই সাথী অভিজ্ঞতা আপনাদেরও আছে সেটা হলো দু হাজার একে নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের জেহাদিরা জঙ্গিরা পুলিশকে সাথে নিয়ে বিজেপির বুথ লেভেল সংগঠনকে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল টার্গেট কারা ছিলেন বুথের যুবক ছেলেটি বুথের মহিলা কর্মীটি পোলিং এজেন্টটি কাউন্টিং যাওয়া আমার ভাই বা বোনটি সভাপতি শক্তি কেন্দ্র প্রমুখ নিচের তলাকে শুয়ে দিয়েছিল একদম অত্যাচার করে এক লক্ষের বেশি ছেলে পালিয়েছিল বাংলা ছেড়ে তারপরে ভারতীয় জনতা পার্টি আস্তে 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 আবার পুনরায় রাস্তায় নেমে পঞ্চায়েতে এগারো হাজার আসন পেয়ে সফল নমান্য অভিযান করে বিধানসভার ভিতরে বাইরে লোকসভার ভিতরে বাইরে সম্মিলিতভাবে লড়াই করে আমরা এক পার্সেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি কিন্তু আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারব মেদিনীপুরে আসন সাতাশ হাজার ভোটে হারব বাঁকুড়া আসন তিরিশ হাজার ভোটে হারব কোচবিহারে আসন উনত্রিশ হাজার ভোটে হারব আপনিও কল্পনা করতে পারেননি আমরাও কল্পনা করতে পারেন দেশের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচারা বিশ্লেষণ হবে না চুলচরা বিশ্লেষণের দরকার আছে সে জায়গা আলাদা আপনি লক্ষ্য করবেন বিরোধী দলনেতা আমি আমি নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় আমি এটা কন্টিনিউ আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই অনেক দূরে পৌঁছে গেছি আমরা আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি ওয়ান টু ওয়ান উনি আমাকে ওনার প্রেসিয়াস ফর্টি ফাইভ বাংলাকে কি করে বাঁচাতে হবে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন আমি এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবেন আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে যদি আমরা না জাগি আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক কুকুর ভাঙড় যারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাই ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয় অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন হত থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই অ্যাম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে কত সালের পৌর প্রধান শিশির অধিকারী সুবেন্দু 95 সালের কাউন্সিলার শিশির বাবু 82 রেবেলে দুবার এমপি চারবারে মেলে আমার অরুণী মত কোন नीड এনিথিং ওই नीड ডেমোক্রেসি ইন বেঙ্গল ভারত বর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকা তো লোকসভাতে ডায়মন্ড আরবার ফলতা কেনি ওনে খালি জয়পুর ইদাস ছাত্র শীতল লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল গাইডলাইন করেছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পর তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে এরিয়া আইন করে এখানে ভোট করতে হবে লাগু আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করল চাপড়া নদীয়া থেকে কুন্নারা এসে রানাঘাটে ভোট লুট করল স্বরূপনগর থেকে কুন্নারা গিয়ে বাদুরিয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকালো বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন ভাবলে ছেড়ে দেবো কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি টাইম দিন পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান ডেমোক্রেসি ইন বেঙ্গল সেভ ডেমোক্রেসি ইন বেঙ্গল টু প্রোটেক্ট কনস্টিউশন ইন বেঙ্গলি বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে ওয়েবকাস্টিং এর লাইভ এক্সেস কেন ক্যান্ডিডেট দেবেন না রায়গঞ্জে তিনশো একাত্তর জন রিজাইডিং কলিং এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়ে দেব আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা নেতৃত্বের ব্যর্থতা এসব পরে হবে কোনালালজি সেন মনোহ লালজি স্বাগতম মনোহ লালজি স্বাগতম মনঃ লালজি স্বাগতম মন লালজি আগে বাড়ো মন লাভ হ্যাঁ আমি শেষ করবো আমি বলে দিয়েছি যা বলার লড়াই চলছে চলবে সবাই লড়বেন তো আগের মতো লড়ব তো একসাথে লড়ব তো সবাই মিলে লড়ব আমরা জিতব হিন্দু বাঁচাব সংবিধান বাঁচাবো আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না বলবো আমার সাথে সাথ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संकलो मोर्चा बोलो था कौन जय श्री राम जय श्री राम जय श्री राम